হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। দেখো আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, তার জন্য ফ্যান চালিয়ে শুতে হচ্ছে। আর এখানে দেখতেই পাচ্ছ এই যে ঘুমাচ্ছে মহারাজা, আর আমি জাগ্ন। মহারাজার আজকে শরীরটা খুব খারাপ, ঠিক আছে, একটু ভাতটা হয়তো বেশি খেয়ে নিয়েছিল, তার জন্য বলতেছিল আমার পেটে ব্যথা পেটে ব্যথা করতেছিল অনেকক্ষণ থেকে। যাই হোক, বাবুর আমার শরীর খারাপ, তো বাবু এখানে ঘুমাচ্ছে আর আমি এখানে ভিডিও করে নিচ্ছি একটু। আজকে তো কোনো লং ভিডিও ছাড়া হয়নি, আমার মুখটা যেরকম লাগছে না বান্ধবীর মতো। যাই হোক, তোমরা আবার যেন খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? বাবু আমার কাশ হয়েছে, ঠান্ডাও লেগেছে, ফ্রিজের জল খেয়ে খেয়ে। কি হয়েছে বাবু? কি হ্যাঁ দেখতে পাচ্ছ বাবু প্রচুর। চলো গাইস, গুড নাইট, এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।